বলো তো আমি কে?
এই কে? সাব্বির?
না।
নয়ন?
না।
ঈশান?
না।
তো কে?
ও সরি সরি আপু, আসলে বুঝতে পারি না, আমি মনে করছি আমার গার্লফ্রেন্ড।
It's okay ভাইয়া। কোথা থেকে যে আসে?
এই দোস্ত ফোনটা দে।
কি ফোন নিয়ে আসছিস রে দোস্ত? একটা পাসওয়ার্ড দিয়া।
ইস, পাসওয়ার্ড দেওয়া, আজকে সারা দিনটাই মাটি হয়ে গেল। কি করা যায় বলতো এখন?
তোর ফোনটা দে তো দোস্ত।
আমার ফোন দিয়ে কি করবি তুই?
আরে দে না।
আজব, ধর দেখ কি করবি তুই।
এক্সকিউজ মি আপু, আপনার কি কিছু হারাইছে?
হ্যাঁ, আমার ফোনটা না পাচ্ছি না, কোথায় যে রাখলাম।
আমি তো একটা ফোন পাইছি আপু।
আপনি ফোন, মানে আমার ফোন, আচ্ছা মানে কিভাবে কি একটু যদি বলতেন।
তো আপনার ফোন হারাইছে, আমি কিভাবে বুঝবো? আপনার ফোনের পাসওয়ার্ডটা বলেন তো।
মানে আমার ফোন, মানে পাসওয়ার্ড, ওকে ঠিক আছে, two five eight nine zero.
Sorry আপু, এটা তো হচ্ছে না, তাহলে এটা আপনার ফোন না।
তাহলে আমি কোথায় রাখলাম আমার ফোনটা?
ঠিক আছে, আমি আসি।
কিরে দোস্ত, কোনো ব্যবস্থা হলো তোর?
ব্যবস্থা তো হয়েছে, পাসওয়ার্ড জেনে গেছি।
পাসওয়ার্ডটা দিয়ে দেখি।
তোল two five eight nine zero.
এই তো পাসওয়ার্ড খুলেই গেছে।
বলো তো আমি কে?
কে?
গেস করো,
কে আপনি?
ভেবে বলো আমি কে?
আজব, আপনি ফোন চোখ ধরছেন কেন? কে?
আরে ভেবে বলো।
আজব, চোখ ছাড়েন না। কে ভাই আপনি?
এই গায়ে হাত দেন কেন? কি অবস্থা? এ কে ভাই, কে আপনারা এই ধরছেন কেন? ছাড়েন নাকি? কি অবস্থা ভাই, ছাড়েন।
সিআইডি অফিসার, সিআইডি অফিসার, তোমরা তো জীবনে অনেকের কাছে ঠকাইছো, তোমাদের কিছু কমপ্লেন আছে। তোমরা যে একটু আগে যে মেয়ের কাছে ফোনটা নিছো সে সিআইডি অফিসার। তোমাদের উপরে আমাদের অনেক আঘাতের দৃষ্টি ছিল। মুন্নি, আমি তোমার হোয়াটসঅ্যাপে দুটো ছবি পাঠিয়েছি, একটা ছেলে একটা মেয়ের ছবি। এদের নজর রাখতে হবে। এই ছেলে এক মেয়ে একই কলেজে পড়ে, ওরা ফ্রেন্ড। বিভিন্নভাবে বিভিন্ন মানুষের কাছ থেকে ওরা প্রতারণা করে নিচ্ছে টাকা, মোবাইল ফোন। এটা হাইকমান্ডের নির্দেশ, এদের যে কোনোভাবেই অ্যারেস্ট করতে হবে। তো মুন্নি, তুমি এই পার্সোনালি এই বিষয়টা দেখবা, এই কেসটা তোমার নিয়ে করলাম, তুমি সেভাবে আমাকে যে কোনোভাবেই ওদেরকে ধরতে হবে।
জি স্যার।
আসো
Okay sir.
আসো। তোমাদের অনেক কমপ্লেন ছিল, আমাদের হাই হাইকমান্ড থেকে তোমাদের অ্যারেস্ট করতে নির্দেশ আছে, তাই এই নাটকটা আমরা করলাম। চলো ওদেরকে নিয়ে চলো। চলো মুন্নি। অফিসার Mamun, চলো।
Yes sir.